ব্লাড টেস্টিং কার্যক্রম চলছে। তো এখানে আমাদের সম্মানিত দুইজন প্রধান শিক্ষক আছে জঙ্গলবাধাল মডেল স্কুলের। আজকের এই প্রোগ্রাম সম্পর্কে আপনি কি বলবেন বা কেমন লাগছে আপনার?
এটা তো অত্যন্ত একটা সুন্দর এবং একটা যুগান্তকারী পদক্ষেপ, সময় উপযোগী বলবো। এই কারণে আমাদের অঞ্চলে এই যে যারা ইয়াং ছেলে মেয়ে স্টুডেন্ট সহ তারা এই যে ব্লাড ব্যাংক একটা উদ্বোধন করেছে, একটা সাহসী একটা পদক্ষেপ গ্রহণ করেছে, এটা অত্যন্ত একটা সাহসী পদক্ষেপ এবং যুগান্তকারী পদক্ষেপ বলবো, যা এই এলাকার মানুষের জন্য অত্যন্ত ভালো কিছু ঘটাবে। তাছাড়া ব্লাড ট্রান্সমিশন যেটা, মুমূর্ষু একটা রুগীকে, মুমূর্ষু অবস্থার একটা ব্যক্তিকে রক্ত দেওয়ার যে কর্মসূচি, এটা অত্যন্ত একটা মহতী উদ্যোগ যেটা এরা গ্রহণ করেছে। আমি সত্যিই খুবই আনন্দিত, অভিভূত। এবং আজকে এই যে জঙ্গলবাধাল মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সবার গ্রুপিং করা হচ্ছে, একটা মানুষ অ্যাক্সিডেন্ট করলে তার সবচেয়ে জরুরি দরকার হয় তার রক্তের, সেই রক্তটা কোন গ্রুপের যদি সে তাৎক্ষণিকভাবে বলতে পারে তাহলে রক্ত দেওয়াটা সহজ হয়। সেই কাজটা এরা করে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ এই যারা আয়োজন করেছে।
ধন্যবাদ ইমদাদুলকে। গতকালও দেখলাম ইমদাদুলের একটা ভিডিও এই সম্পর্কে, দেখে খুব ভালো লাগলো। জঙ্গলবাধাল মাধ্যমিক বিদ্যালয়ে প্রায় একশোর উপরে শিক্ষার্থী আমাদের এই ব্লাড গ্রুপিং করা নাই, তাদেরকে আমরা আইডেন্টিফাই করে আজকে ব্লাড গ্রুপিংয়ে নিয়ে আসছি। আসলে এই প্রত্যেক মানুষের তার ব্লাড গ্রুপিংটা জানা দরকার এবং এই গ্রুপের যে কার্ড, এই কার্ডটা তার সঙ্গে থাকা উচিত বলে আমি মনে করি, এবং তোমরাও এই কার্ডটা সাথে রাখবে। একজন পড়বে আমরা জানি না, এমন হতে পারে এখন আমি বাসায় যাচ্ছি, একটা দুর্ঘটনা কাউকে ঘটলে আমাকে ব্লাড দিতেও হতে পারে, ব্লাড নিতেও হতে পারে। এই জন্য ব্লাড গ্রুপের গুরুত্ব অপরিসীম। এই কাজে যারা সাহায্য করছে, সহযোগিতা করছে, এখানে যারা ডাক্তার আসছে, যারা স্বেচ্ছাসেবক আসছে, আমার অনেক পুরাতন শিক্ষার্থীরাও আছে, আমি তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমি তাদেরকে এই ভালো কাজের জন্য আরও উৎসাহ দান করি যে এরকম কাজ তারা অব্যাহত রাখবে। আগামী ধন্যবাদ জানাই আমার মহিদুলকে। মহিদুল এই কাজের জন্য খুব আগ্রহ সহকারে এসেছে, অনেক পরিশ্রম করছে। সকলে তাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ ইমদাদুলকে।
যারা এই ভিডিওগুলো দেখছেন তাদের যদি কখনো রক্ত দেওয়ার প্রয়োজন হয় তো আমি কমেন্টসে লিঙ্ক দিয়ে দিব, তারা সেখানে যুক্ত হবেন। যদি ইমার্জেন্সি কখনো রক্ত লাগেও তাহলেও আপনারা বলতে পারবেন।
আর ফোন নাম্বার তো দেওয়া আছে।
আচ্ছা, আরেকটা অনেকে বলতে পারেন যে মেসেঞ্জার গ্রুপে তো আসলে শব্দ হয়, একাধারে মেসেজ আসে, তো এখানে ইমার্জেন্সি কোনো মেসেজ ছাড়া কেউ কখনো দিবে না। আপনারা চাইলে যুক্ত হতে পারেন, কমেন্টসে লিঙ্ক দিয়ে দিব। আর এই ভিডিওটিও আপনারা শেয়ার করবেন গত ভিডিওর মতো। আজকে সকালেই একজন রক্ত চাইছিল, আমি সাথে সাথে পোস্ট করার সাথেই রক্ত পেয়ে গেছে। তো ইমার্জেন্সি ছয় বছরের একটি বাচ্চা, তো এই যে আপনার একটি শেয়ারের মাধ্যমে একজন আলাদিপুর থেকে জানলো, একজন নপাড়া থেকে জানলো, সে সাথে সাথে রক্ত পেলো। ভিডিওগুলো শেয়ার করবেন, এই ধরনের যারা ভিডিও শেয়ার করেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
সবাই সহযোগিতা করছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। ধন্যবাদ বসুন্দিয়া মোড় ব্লাড ব্যাংক।
কার্যক্রম দেখে ভালো লাগছে।